হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমিও যখন চলে এসেছি, তোমরাও যখন চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। তো ভাঁট বকবো না, সোজা চলে আসি ভিডিওর মধ্যে। আজকে সব থেকে গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলবো, যেগুলো তোমাদের অগোচরে থেকে গেছে, যেগুলো তোমরা জানো না, তোমাদেরকে অনেক কিছু আজকে জানাবো। মানে কোনো একটা ঘটনা অবলম্বনে। কোন ঘটনা নিশ্চয়ই তোমরা জানো, আসানসোলের ঘটনা অবলম্বনে। মাটি বা মেয়েটি এই আসানসোলের ঘটনা নিয়ে কত গর্হিত অপরাধ করেছে, তো সেগুলোই তোমাদেরকে আজকে জানাবো। তো তার আগে আসি তোমাদের কাছে আর একটা বিষয়বস্তু নিয়ে, পুরোটা শুনবে আজকে, ঠিক আছে? পুরোটা শুনবে, যেমন শোনো। তো সেটা হচ্ছে যে আমাদের এই ইউটিউবের কাঁধে ব্যাগ তুলে চলে যাওয়া, সংসার ভাঙানো আস্তাকুড়ের জঞ্জালটা, এই জঞ্জালটা নিজের মুখেই নিজের মুখেই মানে সারাক্ষণ বললাম না যে ভিউয়ার্সরা যেটা চাইছে সেইটাকে নিয়েই ও খেলতে চায়, সেটাকে নিয়েই ও খেলতে চায়। যেরকম এর আগে ভিউয়ার্সরা বুঝিয়ে দিয়েছিল যে কোনো রকমভাবে এই মাটিকে বা মেয়েটিকে কোথাও কারোর বাড়িতে দেখতে চায় না, আর সেই খেলাটাকেই দর্শকদেরকে উপভোগ করানোর জন্যে নতুন নতুন ধরনের গল্প রচনা করে করে তাদেরকে এন্টারটেনমেন্ট দিয়ে গেছে। যেমন তোমরা শুনেছ যে কোনো প্রশাসনিক দোরগোড়া থেকে এটিএমকে নিয়ে চলে যাওয়ার চক্রান্ত, যেমন তোমরা শুনেছ নিজের পোষা কুকুরকে দিয়ে বিদেশ থেকে বলানো করিয়েছিল যে মাটির বা মেয়েটির আর একটা বিয়ে হয়ে গেছে, বুঝেছো? সেই জিনিসগুলো নিয়েই দিনের পর দিন, মানে যেটা ও নিজে করতে পারে না সেটা বাইরের লোককে দিয়ে করায়, কারণ ও জানে যেহেতু এখানে রয়েছে সেহেতু এই জিনিসগুলো বললে তখন ওর ওপরে অনেক কিছু আসতে পারে, সেগুলো বাইরের জনকে দিয়ে করিয়ে সেইগুলো নিয়েই দিনের পর দিন ভিডিও করে করে দর্শকদেরকে মোল্ড করে গেছে, দর্শকদেরকে দিনের পর দিন দেখিয়ে গেছে যে এই মাটি বা এই মেয়েটির মানে ক্যারেক্টার কিরকম, মানে মিথ্যে মিথ্যে গল্প রটনা করে করে দেখিয়ে গেছে। তো তখন তোমরা দেখেছো যখন দর্শক যেহেতু চাইছিল না যে কোনো রকমভাবে কারোর কাছে সে আবার ফিরে যাক বা তাকে নিয়ে আবার ঘরে ঢুকুক, সেহেতু সে পুরো দমে লেগে পড়েছিল সংসারটা ভাঙানোর জন্যে, যে যতক্ষণ ভেঙে থাকবে ততক্ষণ আমার কেরিয়ার দাঁড়িয়ে থাকবে, ততক্ষণ সেই ভিউয়ার্সগুলো, যে ভিউয়ার্সগুলো বেচুর ফরে ছিল সেই ভিউয়ার্সগুলোকে আমি খেতে পারবো। তো ঠিক সেই রকমভাবেই সেই ভিউয়ার্সদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য দিনের পর দিন বেচুর সমর্থনে, এটা হচ্ছে মেকি সমর্থন, কি বললাম, এটা হচ্ছে মেকি সমর্থন। শুধু ধান্দা হচ্ছে নিজের ধান্দা বুঝে নেওয়া, নিজের আর্নিং বুঝে নেওয়া, সেটা কেমন কেমন করে নিশ্চয়ই তোমরা জানো, সিন্ডিকেট তৈরি করে বাইরের থেকে টাকা আনানো। এই আস্তাকুড়ের জঞ্জালটা বসে বসে বলছে যে কোনোভাবেই ওখান থেকে নাকি অ্যামাউন্ট আনা যায় না। এরম হাজার একটা ভিডিও রয়েছে, তোমরা ওয়াইটিতে সার্চ করে দেখো বিডির থেকে ইন্ডিয়াতে কি করে আনা যায়, ঠিক আছে কি? তো সেখানে তোমাদেরকে হরেকটা ভিডিওতে দেখিয়ে দেবে যে কোন কোন সাইট থেকে ইউজ করে কি কি ভাবে কি কি ভাবে কোথায় কিভাবে নেওয়া যায়, বুঝতে পেরেছো তো? বললাম না বেশি ভাঁট বকো না সারমেয়, বেশি ভাঁট বকো না। তুমি কি কি করেছো তোমার কালা কালুরটা চিট্ঠা আজকে বেরাবে। তোমরা একখানা ভয়েস শোনাচ্ছি, এটা একটু মন দিয়ে ভালো করে শোনো যে এই আস্তাকুরটা কি বলতে চাইছে।
যাতে আমরাও সেখানে সেলিব্রেট মানে সেলিব্রেশন করতে যেতে পারি, মজা করতে পারি, আবার আমাদের আমার ভাইয়ের পুনরায় বিবাহ এনজয় আনন্দ উপভোগ করতে পারি। তো যাই হোক, যেটাই মাম্মামটা কিন্তু খুব ভালো লাগছে। এই ঘরে এসে বেশ তিনজনা মিলে ভাত খাচ্ছে, শাশুড়ির সাথে, নতুন শাশুড়ির সাথে আমাদের মাম্মাম আর আমার ভাই, ভাই আমার ভাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর কাকুও বেশ খুশি দেখলাম, কাকু খুশি আছে। কারণ কাকুর সঙ্গে আমার পার্সোনাল কথা হয়েছে, যেটা তোমাদের বলবো, কাকুর সাথে কথা হয়েছে, বাদ বাকি কাকিমার সাথে সেভাবে হয়নি। কাকুর সাথে হয়েছে যে কাকু খুশি এবং বেশ কাকুকেও যত্ন, সেবা যত্ন বা যেটুকুই হোক আনন্দ ইয়ে করছে বা।
শুনে নিয়েছো কি বলছে, কি বলছে শুনেছো? আজ থেকে পাঁচ ছ মাস আগে থেকেই ও নিজের গেম প্ল্যান সব সাজিয়ে, বললাম না দর্শকদেরকে প্রলুব্ধ করার জন্যে, দর্শক কোনটা খাবে সেইটা খাইয়ে খাইয়ে খুশি করার জন্যে ও অনেক রকমের গল্প শুনিয়ে গেছে। আমি তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে বলছি এই যে যে এখন ঢুকেছে তাদের বাড়িতে, এর সব কিছুর মূলে এ রয়েছে। এখন কারোর ঘাড়ে সেই দোষটাকে মানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ নিশ্চয়ই সেও দোষী, সেও হান্ড্রেড পার্সেন্ট দোষী, সে সব কিছু জেনেও মিথ্যাচারিতা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে এরকম দলের মধ্যে ঢুকে গিয়ে। আমরা বারবার বারণ করেছিলাম যে এইরকম নোংরা আস্তাকুরের জঞ্জালগুলোর কাছে যাচ্ছেন, নিজের ইমেজ নষ্ট হবে। আজকে দেখুন এরাই সেই ইমেজ নষ্ট করতে ব্যস্ত হয়েছে কিভাবে, বিদেশি জারজের মাধ্যমে তাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কমেন্টগুলো পড়ছে, সেখানে হার্ট রিয়াক্ট দিচ্ছে, তাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলাচ্ছে, সব এ করাচ্ছে, সব এ করাচ্ছে। এ প্রথম থেকেই জানতো এই ব্যাপারটাতে, এখন ঘোরাবার জন্যে, দর্শকদেরকে মোল্ড করার জন্যে আবার অন্য গল্প রচনা করা শুরু করে দিয়েছে। ও সব কিছু জানতো, বেচু যা যা নোংরামো করেছে, বেচু যা যা ঘটিয়েছে সব কিছু ও জানতো। জানার পরেও ও প্রথম থেকে এই জিনিসটাকে সমর্থন দিয়ে এসছে। যখন থেকে এই আর একটি ছেলে ঢুকে গেছে এখানে, জানেন তোমরা সোনু নিগম, এ ঢুকে যাওয়ার পর থেকেই তখন এদের মুখোশটা খোলা শুরু হয়ে যায়। তখন এরা আর বেচুকে কোনো রকমভাবে ঢাকতে পারছিল না। সেহেতু আবার নতুন খেলা শুরু করেছে যে কি করে নিজেদের ঘাড়ের দোষ অন্যের ঘাড়ে ফেলে দেবো, মানে উদোর ঘাড়ের দোষ বুদোর ঘাড়ে দিয়ে দর্শকদেরকে আবার মোল্ড করাবার চেষ্টা করব। কারণ এদের টার্গেটই হচ্ছে এই রকম ধরনের বড় ক্রিয়েটারদের ভিউয়ার্সদেরকে হাতের মুঠোয় রাখা, তাদেরকে মুরগি বানিয়ে বানিয়ে দিনের পর দিন ভিউজ আদায় করা। যারা যারা আমার এই ভিডিও ক্লিপিংটা ঠিক করে বুঝতে পারেননি, কারণ আমাকেও প্রোটেকশনের জন্য অনেক কিছু করতে হয়েছে ভয়েসটাকে, তো আপনারা বলবো যারা ওয়াইটিতে বলদ বলে কাউকে চেনেন, ঠিক আছে, তারা গিয়ে তার শর্ট ভিডিও সেকশনে গিয়ে ভিডিওটা পাবেন, যেখানে পরিষ্কার তার মুখ থেকে বেরাচ্ছে যে সে এইগুলো সব জানতো আগের থেকে, সব কিছু জেনেছে, তাকেই মানে মাম মাম বলে তখন দর্শকদের সামনে প্রতিপন্ন করার চেষ্টা করেছে, কারণ দর্শকরা তখন মাটিকে কেউ সহ্য করতে পারছিল না। আর এই সহ্য না করার পেছনেও এই দায়ী, এই দর্শকদেরকে দিনের পর দিন মিথ্যে থেকে মিথ্যে রটনা করে করে ভুল ভাল গল্প শুনিয়ে শুনিয়ে তাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর গল্প রটিয়ে রটিয়ে দর্শকদেরকে মোল্ড করেছিল। আর আজকে সব কিছুর থেকে হাত পা ঝেড়ে বেরিয়ে যাবার চেষ্টা আর চক্রান্ত করছেন। আমি প্রত্যেকটা দর্শককে বলবো, আপনারা নিজেদের চোখ খুলুন, কারা আপনাদেরকে কিভাবে ইউজ করছে, দিনের পর দিন ব্যবহার করছে, আপনারা বুঝতে শিখুন। নাহলে এরম করেই আপনাদেরকে বোকা বানিয়ে বানিয়ে নতুন থেকে নতুন গল্প রচনা করে করে ভিউজ কামিয়ে কামিয়ে টাকা লুটে নেবে এরা আপনাদের থেকে। এখন এ নিজের মুখেই প্রকাশ্যে আনছে যে আমি সবকিছু জানতাম, আমি জানতাম বন্ধু। এখন দর্শকদেরকে বলতে হবে এইগুলো, কারণ দর্শকদেরকে তো গ্রিপে আনতে হবে, সেই জন্য কিছু একটা রটনা রটাতে তো হবেই। এখন ওই বিডির যে জারজ রয়েছে, সেই বিডির জারজ ওখান থেকে বসে বসে বলছে যে কোথায় নাকি মানে শাদি হয়ে গেছে, সেই শাদির প্রমাণ ওর কাছে রয়েছে। আপনাদেরকে বলবো, দিনের পর দিন বোকা হবেন না, ডাইরেক্ট প্রশ্ন করুন যে প্রমাণ ছাড়া ভিডিও নামাবে না। প্রমাণ যখন আজকে বলেছো, কালকের ভিডিওতেই প্রমাণ না হবে, নাহলে তৃতীয় দিন থেকে তোমার ভিডিও দেখতে যাব না। দিনের পর দিন এইরকম রচনা করে করে আপনাদেরকে প্রলুব্ধ করে প্রত্যেক দিনের ভিডিওতে আপনাদেরকে টেনে টেনে নিয়ে যেতে চাইছে। আমি আবার আপনাদেরকে বলছি, এরা সকলে সব কিছু জানতো, শুধুমাত্র এদের মাঠে মেরে দিয়েছে একজনই, সেটা হচ্ছে এই নতুন ছেলেটি। এই ছেলেটি যদি আজকে না এসে এই সত্যিগুলো তুলে ধরতো, তাহলে এরাই এতদিনে একেই, এই যে নোংরা যাকে বলছেন আপনারা, বলছেন যে এর থেকে তো মা বরঞ্চ বেশি ভালো, বেশি ভালো না, অনেক ভালো, অনেক ভালো, সেটার প্রমাণ আজকে আমি আপনাদের কাছে তুলে দেবো, ঠিক আছে? এরা তখন একেই মাম্মাম বলেই চালিয়ে দিত আপনাদের সকলের কাছে, আজকে তাকে মাথায় তুলে নাচতো আপনাদের সামনে। এই যে এখন শর্ট ভিডিওগুলো দিচ্ছেন না, তখন এইগুলো নিয়েই বলতো, এইগুলো নিয়েই বলতো অসাধারণ ক্রিয়েটিভিটি রয়েছে। এখন ক্রিয়েটিভিটি দেখতে পাচ্ছে না। কিন্তু যদি খেলাটা অন্য হতো, যদি এই ছেলেটি মাঝখানে না ঢুকতো, তাহলে এরই এই খেলাগুলোকে নিয়ে আপনাদের কাছে বলতে বসতো যে অসাধারণ ক্রিয়েটিভিটি রয়েছে ওর মধ্যে, কি সুন্দর দেখতে। তখন আর ঘোড়ার চুল বলতো না, তখন আর ঘোড়ার চুল বলতো না, তখন অন্য কিছু বলতো, বলতো কি বিউটিফুল। এবারে আসি তোমাদের কাছে যেটা নিয়ে মেন বলবো বলে এসেছি, যেটা তোমরা জানো এই আসানসোলের গল্প, আসানসোলের গল্প। হ্যাঁ, তোমরা প্রত্যেকবার মানে দেখেছো যে মেয়েটিকে কিভাবে দিনের পর দিন ওস্কানো হয়েছে। যারা একখানা পোস্ট নিয়ে এখনো পর্যন্ত তার চরিত্রকে হনন করার চেষ্টা করে শুধুমাত্র একটা শুধুমাত্র একটা পোস্ট নিয়ে, সেই একটা পোস্টের জন্যে তার চরিত্রে মানে দাগ লাগিয়ে দেওয়ার জন্যে কতগুলো নোংরা এই সোশ্যাল মিডিয়াতে দৌড়ে বেরিয়েছে, তোমরা সবকিছু দেখেছো। তোমরা জানো যে এই কমিউনিটি পোস্টটাও তাকে উত্তক্ত করে করানো হয়েছিল, পয়েন্ট টু বি নোটেড, উত্তক্ত করে করানো হয়েছিল। কেন বলছি শোনো, সবার মেন্টালিটি সমান হয় না। তোমরা জানো কিছু কিছু মানুষ এমন রয়েছে যাদেরকে যদি তোমরা বারবার পোক করো বারবার পোক করো, সে তখন না গায়ের জোরে মানে এতটাই রাগান্বিত হয়ে যায়, রাগান্বিত হয়ে গিয়ে বলে যে যা বেশ করেছি করেছি, বুঝতে পেরেছেন? ঠিক সেই রকম ভাবেই তাকে বারবার উত্তেজিত করা হচ্ছিল, তাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করা হচ্ছিল যাতে সে এই জিনিসগুলোকে মেনে নেয় পক্ষান্তরে। আর ঠিক সেই সময় সেই জিনিসটাই হয়েছিল, সে উত্তক্ত হয়ে গিয়ে সে তখন মেনে নেয় এইখানে যে যা তোদের যা ইচ্ছা তারা কর গিয়ে, আমি এই করেছি, যা বেশ করেছি, এইরকম ধরনের একখানা স্টেটমেন্ট সে দিয়ে বসেছিল, বুঝতে পেরেছেন? আর সেটা নিয়ে এই দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর গল্প এরা রটিয়ে গেছে। তোমরা দেখেছো এরপরেও সেই মাটিকে আরো উত্তপ্ত করা হয়েছে, তার কেরিয়ার গুল করে দেওয়ার চেষ্টা হয়েছে, মাঝে মাঝে অনেক ধরনের উত্তেজিত করা হয়েছে যাতে তার মুখ থেকে কিছু বেরায়। কিন্তু সে বললাম নিজে এখন প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওর এখন প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, সেই জন্যে ও জানে যে এই আস্তাকুড়ের জঞ্জালগুলো আমাকে যতই পোক করুক না কেন, কারণ আমি আর এই পোকের মধ্যে পড়বো না, আমি আর এই নোংরার মধ্যে পা গলাবো না। আর এরা প্রত্যেকবার বলছি না চেষ্টা করে তাকে পোক করার জন্যে যাতে তার মুখ থেকে কিছু বেরায়। আসি যে এই সোলসোলের যে কথাটা বলছি আপনাদেরকে, এবারে শুনুন কথা, ঘটনা কি ঘটনা। এই ঘটনা হচ্ছে, ভাবুন যে বেচু সোশ্যাল মিডিয়াতে নিজের গ্রুপ ক্রিয়েট করে, মানে আস্তাকুড়ের জঞ্জালগুলোকে সব এক জায়গায় করে তাদেরকে দিয়ে মানে মিথ্যে মিথ্যে রটনা রটিয়ে রটিয়ে ভিডিওর পর ভিডিও নাবিয়ে নাবিয়ে একটা মাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করিয়েছে। দেখেছেন আপনারা কতটা ঘৃণনা কাজ করেছে, কতটা ঘৃণনা কাজ করেছে। আর ঠিক সেই রকমই দেখুন উল্টো দিক থেকে, আজকে যা বলবো না মানে আপনারা সেটা জেনে অবাক হবেন যে কি বলছো তুমি সঞ্জয়। ইয়েস, যেটা বলছি সেটা আমি আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হয়ে তবেই আপনাদের কাছে বলছি, শিওর হয়ে, বুঝতে পেরেছেন? এই মায়ের কাছেও একখানা অফার এসেছিল, মায়ের কাছেও একখানা অফার এসেছিল বেচুকে পুরো মানে একেবারে মানে ছিন্নমূল করে দেওয়ার মতো একখানা অফার এসেছিল। কি সেই অফার? এই সোলসোলকে কেউ মায়ের কাছে পাঠায়, এই সোলসোলকে কেউ মায়ের কাছে পাঠায় যে এর কাছে অনেক প্রমাণ আছে, তোমার অনেক কাজে লাগবে। কিসের জন্যে? বেচুকে ধরাশায়ী করার জন্যে। কোথায়? নিশ্চয়ই তোমরা জানো যে জায়গাটাতে এখন খেলা হচ্ছে সেই জায়গাটাতে ধরাশায়ী করার মতো এর কাছে প্রচুর প্রমাণ রয়েছে, যে নোংরামোগুলো করেছে সেগুলো তোমার কাছে প্রমাণস্বরূপ চলে যাবে, তো তুমি সেইখানে এই জিনিসগুলোকে প্রেজেন্ট করে তুমি ধরাশায়ী করতে পারবে। এবারে আসি, পাঠিয়ে দেওয়ার পরে সে মাটির সাথে যোগাযোগ করে, মাটির সাথে যোগাযোগ করে কে নিশ্চয়ই তোমরা বুঝেছো, সোলসোল, সোলসোল যে সে পুরো একদম তেহেলকা মাচিয়ে দিয়েছিল সামান্য একখানা কোনো কিছু রিভিল করার পরে, নিশ্চয়ই জানো। তো সে গিয়ে মাকে অফার দেয় যে তোমাকে আমি এই জিনিসগুলো তুলে দেবো, তোমার অনেক সুবিধা হবে, বেচুর থেকে মুক্তি পাবে, ঠিক আছে, মানে বেচুকে যে ধরাশায়ী করতে চাও সেই ধরাশায়ী করতে পারবে। মা কি বলেছিল জানেন? মা কি বলেছিল? মা প্রথমেই একটা কথা বলেছিল, বলেছিল যে তোমার যদি মনে হয় এই প্রমাণগুলো আমার কোনো কাজে লাগবে, তাহলে এই প্রমাণগুলো আমাকেই দাও শুধু, আমি সেই প্রমাণগুলোকে নিয়ে কাজে লাগাবো কি না লাগাবো সেটা আমার ব্যাপার, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলোকে দিও না। পয়েন্ট টু বি নোটেড, তুমি সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো দিও না। একমাত্র ভাবুন ভাবনাটা কোথায় সে ভেবেছে, যে বেচু তাকে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর চরিত্রে দাগ লাগিয়ে দিয়েছে ক্রিয়েটারদের মাধ্যমে, সেই বেচুকে নিজে বাঁচাতে চাইছে যে তার যাতে কোনো রকমভাবে এরকম কালিমালিপ্ত না হয়। তাকে বাঁচিয়েছে, তাকে বলেছে যে এইরকম জিনিস সোশ্যাল মিডিয়াতে ছেড়ো না, প্রমাণ আমায় দাও, আমার লাগবে কি লাগবে না সেটা আমি ভেবে দেখব। তারপরে তাকে এটাও বলা হয় যে সোশ্যাল মিডিয়াতে দিও না, দিলে তোমার একটা সংসার আছে, তোমার একটা সন্তান আছে, তোমার একটা ঘরে লোক আছে, তাদের ইজ্জত নিয়ে খেলা হবে এই সোশ্যাল মিডিয়াতে, জানো ঢুকে যাওয়া মানে কন্ট্রোভার্সিতে জীবন শেষ হয়ে যাওয়া। এই মেয়েটি এইরকমই মেয়ে, এই মেয়েটির ভাবনা এইরকমই ভাবনা। বললাম না কোনো একটা কারণে সে তখন ব্যাকে গেছিল, কারণ উল্টো দিক থেকে ভালোবাসা সে পাচ্ছিল না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, খাবার নিয়ে পর্যন্ত খোঁটা দেওয়া হয়েছে, তাকে হাত পেতে পেতে ভিক ভেঙে ভেঙে তাদের কাছ থেকে চেয়ে নিতে হতো, অথচ সেই সারা মাসের জন্য তাদের টাকা অন্ন মুখে তুলিয়ে মুখে তুলিয়ে দিত, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভরিয়ে দিচ্ছিল, আর তাকে দিনের পর দিন হেনস্থা করা হয়েছে তার লাইফে। তার কারণেই সে একটা কোনো কিছু ভুল করে বসেছিল, কিন্তু সেই ভুলটা এতটাও বড় ভুল নয় যার জন্য তাকে এইরকম হ্যারাসমেন্ট করা হবে দিনের পর দিন। সেই মা তার ভাবনা ভাবুন, সে ভেবেছে একজনার কথা, সে ভেবেছে এরারও কথা যে তোমারও সংসার রয়েছে, কন্ট্রোভার্সির মধ্যে পড়ো না, জীবনটা শেষ হয়ে যাবে। তো ওই জন্য বললাম যে সে কেমন আপনারা ভাবুন, কেমন সে, আর একেই এরমভাবে হেনস্থা করছে। আজকে বললাম না, এরাই নিজেরাই নিজেদের মুখোশ খুলছে। আজকে বললাম যে বলদ আজকে এত কিছু তার জন্য করেছে, আজকে তার হাজব্যান্ডকে নিয়ে এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলছে, ভুলে গেছে মানুষকে বাঁচিয়েছিল তার পরিবার পাশে দাঁড়িয়ে, আজকে তাকেই কুড়ে কুড়ে খাচ্ছে, আজকে সেই আবার এর বিরুদ্ধে মুখ খুলে খুলে সব প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছে। এটাই বললাম, ওপরে ভগবান রয়েছে, পাপ যদি করে বাপও ছাড়বে না, পাপ যে যে করবে সকলের সামনে সময় লাগলেও আসবে, আসবে। তো আজকের ভিডিওতেও আজকের ভিডিওতেও বিচুর বেচুর যাত্রা পালাতে সেখানে পর্যন্ত কেউ পেছনে পেছনে করে যাচ্ছে গাড়ির, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই, বুঝতে পেরেছো।
কে ভিডিও করছিল? গাড়ি চলে যাচ্ছে, গাড়ির সামনে থেকে ভিডিও হচ্ছে, কে ভিডিও করছিল? ক্যামেরা নিজের থেকে মুভ করছে, খাবার খেতে বসেছে সেখানেও ক্যামেরা ধরেছিল, কে ধরেছিল? সব কি আমরা বুঝতে পারছি না? সবই আমরা বুঝি, সবই আমরা জানি। আসলে যে নোংরা সে এরম করেই মুখোশ লাগিয়ে লাগিয়েই তোমাদেরকে বোকা বানিয়েই যাবে। হ্যাঁ, এবার এটার পরিপ্রেক্ষিতে অনেক বুদ্ধিজীবীরা অনেক ধরনের কথাবার্তা বলতে পারে, যেটা বলতে পারে যে হ্যাঁ এখানে বাঁচালো আর আরেক জায়গা তো ভালো করে হুড়কো দিচ্ছে, ওটা তোর প্রাপ্য, ওটা তো ওর প্রাপ্য, ও যেটা করছে সেটা যেখানে প্রাপ্য পাওয়ার সেইখানে প্রাপ্য পাবে। আর আর একটা জিনিস, সেইখানকার খবর নিয়ে এসে এসে সোশ্যাল মিডিয়ায় কিন্তু মাটি ছড়িয়ে তাকে হ্যারাসমেন্ট করছে না, যেরমভাবে বেচু আর বেচুর গ্যাং সেখানকার খবর নিয়ে এসে এসে মাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে মিথ্যে রটনা রটিয়ে রটিয়ে। চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।